আসসালামু আলাইকুম। আজকের গন্তব্য তেলিচালা স্পোর্টিং ক্লাব মাঠ, মৌচাক, গাজীপুর। বাসা থেকে বের হয়ে চলে গেলাম চন্দ্রাতে। সেখানে গিয়ে দেখি বন্ধু সুজন ও ছোট ভাই সিয়াম অপেক্ষা করতেছে। আমার খেলাটি ছিল শুক্রবার সকালে, তাই সবাই ফ্রি, সবাই আমার খেলা দেখতে যাবে। আজকের ম্যাচটা আমাকে প্রোভাইড করেছে মৌচাকের গোলকিপার শুভ ভাই। এটা তার মামার টিমের খেলা। বড় ভাই ইনজুরি থাকায় এবার তার পুরো বিশ্বাসটা ছিল আমার উপর। ইনশাল্লাহ আমি সেই বিশ্বাসটা রাখবো মাঠে নিজের পারফরমেন্স দিয়ে। মাঠে পৌঁছে পরিচিত কিছু ভাইদের সাথে দেখা হলো, কথা বলে প্রস্তুতি নিচ্ছিলাম ম্যাচের জন্য। আমাদের টিমের জয় ভাই খেলোয়াড়দের লিস্ট দেখিয়ে আমার সঙ্গে প্ল্যান ফাইনাল করছে। আলহামদুলিল্লাহ সবকিছু রেডি, এখন শুধু মাঠে নামার পালা। মাঠে নামতে এক ভালোবাসার ছোট ভাই আবদার করে ফেললো একটি সেলফি তুলতে। তারপর ছোট ভাইয়ের সাথে ফ্রেম বন্দি হয়ে নেমে গেলাম মাঠে। আলহামদুলিল্লাহ। তারপরে শুরু হয়ে গেল সেই প্রত্যাশিত খেলা। খেলার শুরুতে আমার বিপরীত টিম মনে হয় ঝড় তুললো, একের পরে এক আক্রমণ। দুই তিনটা বল ধরার পরে মনে হলো আমার বিপরীত টিম যেন ক্রিকেট ম্যাচ খেলছে। তারপর আমার বিপরীত টিম একটানা সাত আটটি বল এমন জোরে জোরে শুট মারলো, সবটি বার থেকে অনেক দূর দিয়ে বল চলে যায়। তারপরে একটি কঠিন শট দিল, আল্লাহর রহমতে বলটি আমি সেভ দিতে সক্ষম হই। তারপরে আবার একটি বিশাল ছক্কা। আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ার্ধের শুরুতে আমরা একটি গোল করতে সক্ষম হই। পুরো টিমের মুখে হাসি, মনোবল দ্বিগুণ। আমার বিপরীত টিম তারপরে দুটো আক্রমণ করে, আল্লাহর রহমতে আমার ধরতে কোনো অসুবিধা হয়নি। তারপরে আমরা আরেকটি গোল করে দুই শূন্য করে লিড নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। খেলা শেষের দিকে আমার বিপরীত টিম ভালোই কিছু আক্রমণ করেছিল, আল্লাহর রহমতে সবকটি বল ধরতে সক্ষম হই। খেলার শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে বুকটা গর্বে ভরে উঠল, কারণ গোলকিপার শুভ ভাইয়ের বিশ্বাসটা রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ। ড্রেস চেঞ্জ করে বিকালে যাদের টিমে খেলা ছিল তাদের সাথে একটু কথা বলে বাড়িতে চলে আসলো। আজকের ব্লগ এতটুকু, দেখা হবে পরবর্তী ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।